হ্যালো সবাইকে, আমি জ্যোতি, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। এর আগের ব্লগে দেখিয়েছি আমরা মিস্টার ডিআইওয়াইতে ঘুরেছি, সেই সাথে চকলেট কিনেছি। Langkawiতে আসলে কিন্তু চকলেট মাস্ট। এখানে হলো শপিং করলে একটু কম পড়ে তুলনামূলক মালয়েশিয়া শহরের তুলনায় Langkawiতে চকলেটের দাম একটু কম। এখান থেকে আমরা অনেক অনেক চকলেট কিনে নিলাম, যার জন্য মিস্টার ডিআইওয়াই থেকে কিন্তু তেমন কিছুই কিনতে পারিনি। ভাবলাম যে ব্যাগ ওভারলোড না হয়ে যায়, কারণ আমাদের প্রতি পার পার্সন সাত কেজি পর্যন্ত নিতে পারবো। হোটেল রুমে এসেই প্রথমে তাড়াতাড়ি শাওয়ার নিয়ে নিলাম, কারণ আমরা তো হোটেল ছেড়ে দিতে হবে। হোটেল রুম আমাদের সাড়ে এগারোটার মধ্যে চেক আউট করে নিতে হবে। এখন কিন্তু ঘড়িতে বাজে এগারোটা বিশ, মানে হাতে আর পাঁচ সাত মিনিট সময় আছে, সাড়ে এগারোটার মধ্যে চেক আউট করতে হবে। তার মধ্যে লাস্ট টাইম একটু চুলটা শুকিয়ে নিলাম, রেডি হয়ে নিলাম, আর ব্যাগ তো গতকাল রাতেই গুছিয়ে রেখেছিলাম।
বাই বাই রুম, এই ভিউটাকে মিস করব। টাটা, চলো ইপসি টাটা দাও, রুমকে একটু টাটা দিয়ে দাও, সে রুমকে একটু টাটা দাও, টাটা রুম।
সবকে টাটা টাটা বলতে পারলাম।
নিচে যেয়ে ফর্মালিটিস সব কমপ্লিট করে হোটেল কিন্তু চেক আউট করা হয়ে গেছে, কিন্তু আমি ইপসিকে নিয়ে চলে আসলাম প্লেগ্রাউন্ডে, কারণ নিচে খুবই দুষ্টামি করছিল, যার জন্য উপরে এসে দেখলাম প্লেগ্রাউন্ডও খোলা আছে। ভাবলাম যে ওকে এখানে কিছু সময় খেলাধুলা করুক, সময় এভাবেই কেটে যাবে।
হলো হোটেল ছেড়ে দিয়েছি, হোটেল চেক আউট টাইম সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা থেকে সাড়ে এগারোটা। তো এখন হাতে অনেকটা সময়, আমাদের ফ্লাইট সন্ধ্যাবেলায়। তো কি করব, বাইরে একবার মনে হচ্ছিল চেনাং বিচে যেয়ে একটু ঘোরাঘুরি করে আসি বাচ্চাদেরকে নিয়ে, কিন্তু এত গরম সাহস পাচ্ছি না, আর এই দুপুরবেলা গরমের মধ্যে বাইরে। তো সবচেয়ে মনে হলো সেফ এই যে প্লেগ্রাউন্ডে নিয়ে এসেছি এই হোটেলেই, এখানে বসে কিছুক্ষণ খেলাধুলা করুক, হোটেলে কিছুক্ষণ থাকবো, তারপরে দুপুরে কোথাও খাওয়া দাওয়া করে সোজা এয়ারপোর্ট চলে যাবো। এয়ারপোর্টে যেও অনেকটা সময় হাতে থাকবে।
আমরা এইমাত্রই ডিসিশন নিলাম যে আমরা এখন চেনাং বিচে যাব। চেনাং বিচে যেয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করি, সমুদ্র দেখি, আর ওই বিচের পাশেই খাওয়া দাওয়া করে নিব। হোটেল থেকে এই যে চেনাং বিচ যাওয়া পর্যন্ত কিন্তু অনেক সুন্দর রাস্তাটা, যেতে প্রায় তিরিশ চল্লিশ মিনিটের মতো সময় লাগে। এই সময়টা লাগে বলেই ফায়ার শো দেখা হয়নি, রাত্রেবেলা এসে আর ফায়ার শো দেখা হয়নি, দুই দুইটা রাতই মিস হয়ে গেল। সমুদ্রের কাছাকাছি থাকলে হয়তো দেখা হতো। ফায়ার শো আমাদের আসলে প্রতিবারই মিস হয়ে যায়। ক্র্যাবিতে যেও ওখানেও ফায়ার শো দেখতে যেয়ে দেখলাম যে টাইম শেষ হয়ে গেল, লাস্ট মুহূর্তে দেখাই হয়নি। তো এই রাস্তাটাই সুন্দর রাস্তাটাই দেখতে দেখতে উপভোগ করতে করতে যাচ্ছি। আর একটা মায়া Langkawiতে, একটা যেন মায়া মনে হয় যে আবার আসতে ইচ্ছা করে। ভীষণ ভালো লেগেছে আমাদের Langkawiতে। তবে যদিও খুবই কমই সময়, দুই দিনেরও কম হবে হয়তো, দেড় দিনের মতো। তো আমরা চলে এসেছি চেনাং বিচ।
এই দুপুরের গরমে আমরা এখন চলে আসলাম চেনাং বিচে। চেনাং বিচটা লাস্টবার একটু দেখে যাচ্ছি। এদিকে হোটেল নিলে ভালো হতো, এদিকটা চেনাংয়ের আশেপাশে থাকলে না যেমন চাইলেই সমুদ্রে আসা যেত, অনেক ঘোরারও প্লেস ছিল, কিন্তু মানে সিলেকশনটা ভুল হয়েছে। তবে খারাপ না, আমরা যে হোটেল ছিলাম ওই হোটেলটাও খুব ভালো।
একটু নিরিবিলি ওই সাইডটা, ফ্যামিলি নিয়ে আসলে একটু নিরিবিলি থাকতে চাইলে ওদিকটা ভালো। যদিও প্রচণ্ড গরম, এর ভেতরে যাচ্ছি সমুদ্রের পাশে।
এই যে আমাদের রাজকন্যা সাদা বালি পেয়ে ইচ্ছা মতো উড়ালো বালি, দুই মেয়ে মিলে বালি নিয়ে খেলাধুলা করলো, উড়ালো এবং পুরাটা শরীর ইপসি পুরো বালিতে টইটম্বুর হয়ে আছে। আর এখন সেই উপায়ও নেই যে ওকে কোথাও নিয়ে পরিষ্কার করাবো, শরীর মুছিয়ে দিব, কোনো উপায় নেই। আমরা এখন তো এয়ারপোর্ট চলে যাব, আর এই বিচের পাশে এখন তো কোনো হোটেল নেওয়ারও সময় নেই, আমাদের আর কয়েক ঘন্টা এখানে সময় কাটিয়ে চলে যাব। এই যে চেনাং বিচ লেখা, কি সুন্দর এই প্লেসটা। আসলে বিকালের দিকে, একটু পড়ন্ত বিকালে বা রাতের দিকে বসে থাকতে ভালো লাগতো। তো এবার যাই একটু খাওয়া দাওয়া করি। বিচের সাথেই ছিল নাসি কান্দার এই রেস্টুরেন্টটা। এই নাসি কান্দারে কিন্তু বাংলা খাবার খুবই ভালো পাওয়া যায়। আমরা মানে এর আগেও খুঁজে এরকম একটা রেস্টুরেন্ট খেয়েছিলাম, মাছটা খুবই ভালো ছিল। তো এখানে হলো কবুতর পেয়েছি, বাচ্চা বাচ্চা কবুতর, ওইটা খেয়ে নিলাম, খুবই মজার ছিল। তবে চিকেনটা অতটা ভালো লাগেনি। এরপর একা একা বের হলাম ফ্রিজ ম্যাগনেট কেনার জন্য। এখান থেকে Langkawi লেখা একটা ফ্রিজ ম্যাগনেট নিয়ে নিলাম। এই যে এটা উডেন ম্যাগনেট। এই ফ্রিজ ম্যাগনেট কিন্তু আগে কালেক্ট করতাম না, কিন্তু ইদানিং আমার মনে হয় এত দেশে ঘুরি, একটু ফ্রিজ ম্যাগনেট কালেক্ট করা উচিত।
একটু একা একা ঘোরাঘুরি করছি, মেয়েকে রেখে আসছে বাবার কাছে। ফ্রিজ ম্যাগনেটের জন্য বের হলাম, তারপর একটু দেখে নিই এখানে কিছু। এখানে তো আসলে কালকে ওই একটু সময়ের জন্য চলে গেছি, ঘোরাঘুরি হয় নাই, এখন একটু ঘুরে দেখি।
বিচ সাইডে দুই পাশেই প্রচুর দোকান আছে, আর বেশি করে এখানে বাচ্চাদের খেলনা, স্লিপার, ব্যাগ, এই যে ফ্রিজ ম্যাগনেটে ভরা। তো এখানে মোটামুটি অল্প কিছু সময় ঘুরলাম একা একাই, পনেরো বিশ মিনিটের মতো মেয়েকে রেখে এসেছি, পনেরো মিনিট দশ পনেরো মিনিটের মতো। তারপরে আবার রেস্টুরেন্টে ফেরত যাচ্ছি, কারণ আমরা এখান থেকে আবার গাড়ি বুক করে ফেলেছি। আর গ্র্যাবে গাড়ি বুক করেছে, প্রথমে একটা আসলো, তারপরে আমাদের লোক দেখ সংখ্যা দেখে আবার চলে গেল, আবার একটা বুক করার জন্য দেরি হয়ে গেল। তো অবশেষে আমরা এয়ারপোর্ট চলে এসেছি। আর মেয়ে তো অলরেডি ঘুমিয়ে গেছে, তাকে কোলে নিয়ে নিয়েই আমরা অনেক কষ্টে, মানে আমি অনেকটা সময় তাকে কোলে নিয়ে হাঁটতে হাঁটতে পুরা রীতিমতো টায়ার্ড। তো ওর বাবা গেল হলো বোর্ডিং পাস নিয়ে আসার জন্য, আর আমি একটা সিট পেয়ে টুপ করে মেয়েকে নিয়ে বসে পড়লাম। শরীর যেন আর চলছে না, মেয়েকে কোলে নিয়ে হাত পা সব ব্যথা করছে, আর আমি পুরো বিধ্বস্ত অবস্থা। এই একদম মানে বিচের পাশে যেয়ে রোদে পুড়ে ঝলসে কিছুক্ষণ ভিডিও ছবি পিকচার করে ঘোরাফেরা করে কোনো রেস্ট তো নেই। আবার এয়ারপোর্টে এসেছি এবং আমাদের আরও অনেকটা সময় হাতে, আরও তিন ঘন্টা পরে আমাদের ফ্লাইট, তো অনেকটা সময়। সুন্দর ছোটোর মধ্যে ছোট একটা এয়ারপোর্ট, কিন্তু বেশ সুন্দর সাজানো গোছানো। তো আমি হলো একটু সামনের দিকে সিট নিয়ে বসেছি। এয়ারপোর্টটা মোটামুটি ফাঁকাই ছিল, সিট অনেকটাই ফাঁকা ছিল, তবে আমি সামনের দিকে বসার একটা কারণ আছে। এখান থেকে এক তো আমি বিমান ওঠানামা দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর একটা ভিউ, সেই সাথে কিন্তু এখানে চার্জিং পয়েন্ট ছিল, এখানে চার্জ দিয়ে রাখছিলাম ফোনে। তো একটু ওয়াশরুমে যেয়ে ফ্রেশ হয়ে আসলাম। আর এই যে Langkawi যেসব আইকনিক প্লেস আছে সেগুলোর কিন্তু বড় করে পোস্টার করা আছে। আর আমার হাজব্যান্ডকে খুঁজে পাচ্ছি না কোথায়, অনেকক্ষণ তাকে দেখি না। পরে দেখলাম যে সে মাসাজ নিচ্ছে, ফুল বডি মাসাজ নিচ্ছে, খুব মজা পেয়েছে। আমাকে সে বললো, আবার ডেকে নিল যে তুমি, আমি করবো কিনা মাসাজ। তো আমি বললাম দরকার নেই, মেয়ে কার কাছে থাকবে, আর ইচ্ছাও করছিল না। তো আমার হাজব্যান্ড হলো এই যে সেকেন্ড টাইম আবার ফুল বডি মাসাজ নিচ্ছে, এটাও কিন্তু অনেক রিল্যাক্সিং। আমরা হায়দ্রাবাদে মনে আছে আমরা দুজন পরাপর, আমার হাজব্যান্ড তিনবার এরকম মাসাজ নিয়েছিল, আমি দুইবার। মজাই লাগে, তবে এটা না একটা নেশার মতো মনে হয় কি আরেকটু নেই, আরেকটু সময়। এখানে হলো দশ মিনিটের জন্য দশ রিঙ্গিত চার্জ করছিল। তো ও ফুড ম্যাসাজ নিক, আমি এখানে একটু বসে আরামে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খাই। আমরা লাংকাউইতে এসে ইভেন সিঙ্গাপুরেও প্রচুর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, মানে এদিকে প্রচণ্ড গরম আর কোল্ড ড্রিঙ্কসও প্রচুর খাওয়া হচ্ছে। যা ইচ্ছা কোল্ড ড্রিঙ্কস এখন খেয়ে নিই, পরে বাংলাদেশে যে না হয় আবার ছয় মাস খাবো না।
তো চলেন এবার একসাথে বসে বিমানে যাত্রী ওঠানামা দেখি, আমিও দেখি আপনারাও দেখেন। অনেকক্ষণ বসে এগুলো দেখছিলাম আর ফোনে একটু করে ভিডিও করে রাখছি। এই যে যে বিমানটা এখন ল্যান্ড করে আছে, যেখান থেকে মানুষ নামছে, এই বিমানটাই কিন্তু আমরা যাব। এখন কিন্তু বিকেল পাঁচটা বাজে, পাঁচটার সময় ঠিক বিকেল বিকেল আমরা উঠে পড়ছি আমাদের ফ্লাইটে বাটিক এয়ার। বাটিক এয়ারে করেই আমরা লাংকাউইতে এসেছি এবং বাটিক এয়ার করেই আবার যাচ্ছি। এখানে পার পারসন টিকিট প্রাইস পড়েছিল মাত্র সাড়ে তিন হাজার টাকা। সাড়ে তিন হাজার টাকা থেকে আমরা সমুদ্র থেকে শহরের দিকে যাচ্ছি। এখানে সিটগুলো ভালোই, লেগ স্পেসও ভালো ছিল, সব কিছু মিলে বেশ কমফোর্টেবলই ছিল। আর এই যে ইপসি নিজের সিট বেল্ট নিজেই লাগিয়ে নিচ্ছে, সবসময় সিট বেল্ট পরতে চায় না, ওকে জোর করে পরানো যায়, এখন খুব মুডে আছে বলে পরে নিল নিজে নিজে। এবং মেনু কার্ড থেকে দেখছিল কি খাবার অর্ডার দেওয়া যায়। খুবই কম টাকার মধ্যে কাটা হয়েছে বলে এই বাজেট এয়ারে কিন্তু কোনো খাবার প্রোভাইড করবে না, খাবার দেওয়া হবে না। মেনু কার্ডে যা আছে সেখান থেকে আপনি চাইলে অর্ডার করতেই পারেন। তবে এখানে আমার কাছে মনে হলো প্রাইসটা অনেকটাই বেশি। দাঁড়ান আপনাদেরকেও একটু দেখাই। এই যে এখানে কিন্তু বিভিন্ন মিল আছে, চাইলে এই মিলগুলো নিতে পারেন। তারপরে এই যে বিভিন্ন কাপ মাফিন আছে, বাচ্চাদের কেক আছে। এই যে অরিওটা দশ রিঙ্গিত, মানে এই তিনশো টাকা, মানে এটা একটু গায়ে লাগার মতোই, মানে তিনশো টাকা এই ছোট্ট একটা অরিও কেনার কি দরকার। আর পানির বোতল আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, সব কিছু। কোল্ড ড্রিঙ্কসও দেখলাম দশ রিঙ্গিত, যেটা আমরা বাহিরে মানে তিন আড়াই তিন রিঙ্গিতেই পেয়ে যেতাম। তো যাই হোক, বিমান কিন্তু টেক অফ করে গেছে এবং এই যে আমরা দেখতে দেখতে লাংকাউইয়ের উপর দিয়ে চলে যাচ্ছি। টাটা বাই বাই Langkawi, আবার কখনো হয়তো আসা হতেও পারে। খুবই ভালো লেগেছে Langkawi. এবার আমরা লাংকাউইকে টাটা বাই বাই করে রওনা দিলাম মালয়েশিয়ার উদ্দেশ্যে। মালয়েশিয়ার কুয়ালালামপুরে যাব। কুয়ালালামপুরে আগে আমরা যে হোটেলেই ছিলাম সেই হোটেলেই আবার স্টে করব, ওখানেই রুম বুক করা আছে। আর ব্যাগপত্র তো ওখানেই রেখে এসেছি, শুধু একটা ছোট্ট ব্যাগ নিয়ে আমরা চলে এসেছি। আর এই যে নিচ থেকে কিন্তু বোঝা যাচ্ছে কি না স্পিড বোটগুলো যাচ্ছে, সাদা সাদা দেখা যাচ্ছে যে লাইন হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু স্পিড বোটগুলো খুব স্পিডে চলছে। এই অ্যাক্টিভিটিগুলো কিচ্ছু নেওয়া হয়নি, আইল্যান্ড হপিংয়ে যাওয়া হয়নি সময় কমের জন্য।
তবে হ্যাঁ, Langkawi থেকে কিন্তু খুব সুন্দর কিছু মুহূর্ত, কিছু সুন্দর সময় সেটা মেমোরি করে নিয়ে গেলাম, এটা সারা জীবন মাথায় থাকবে। আমরা আসলে যেখানে যেখানেই ঘুরি না কেন সব জায়গার সুন্দর সুন্দর মুহূর্তগুলো কিন্তু সবসময় আমাদের মাথায় গেঁথেই থাকে। আর আমার এই ভিডিওর মাধ্যমে তো এগুলো আমি বারবার দেখি, যখনই মনে হয় উফ কতদিন ঘুরতে যাই না, তখনই কিন্তু টিভিতে যেয়ে ইউটিউবে নিজের চ্যানেল খুঁজে নিজের পছন্দের যেখানটা যেখানটা ঘুরতে ভালো লেগেছিল সেই ভিডিওগুলো চালিয়ে সুন্দর করে দেখতে থাকি আর সেই সময়গুলো মনে করতে থাকি, খুব ভালো লাগে। আমার ইউটিউব চ্যানেলটা খুলে এটা কিন্তু আমার জন্য খুবই ভালো হলো, পুরোনো জিনিসগুলো দেখতে পারি, ইপসির আস্তে আস্তে বেড়ে ওঠাটাও দেখতে পারি। তো দেখতে দেখতে কিন্তু আমরা কুয়ালালামপুর চলে এসেছি। ইপসি একাই পায়ে হেঁটে নেমে যাচ্ছে, ও একটুখানি ঘুমিয়েছিল, ওর তো এখন ঘুমের কোনো ঠিক নেই, দুপুরের ঘুম হচ্ছে না ঠিকঠাক, অল্প একটু একটু করে একটু যেখানে সময় পাচ্ছি একটুখানি ঘুম পাড়িয়ে নিচ্ছি। তো বড় এয়ারপোর্টে ইপসি দৌড়াতে দৌড়াতে একা একাই যাচ্ছে। আর ওর হলো এই ট্রাভেল লেটারটা খুব পছন্দ, এটাই একা একা উঠবে এবং একা একাই সে নামবে, খুবই মজা পায় এখানে। আর বড় বড় এয়ারপোর্টগুলোতে বাইরের দেশে সবখানেই এটা আছে। আর হাঁটতে হাঁটতে বেশ টায়ার্ড হয়ে গেলে আবার ট্রলিতেই বসে পড়ে, এই যে ওর বাবা ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। কাশ আমিও যদি এরকম একটু বসে ট্রলিতে করে যেতে পারতাম, কারণ এতটাই টায়ার্ড আমরা।
মালয়েশিয়া এয়ারপোর্টটা অনেক বড় না, শেষ হচ্ছে না, কখন থেকে হাঁটছি শেষ হচ্ছে না।
এই সেম এক্সিট এদিকে দেখাচ্ছিল।
এই যে রাহিও ট্রলিতে বসে পড়েছে। আসলে আমরা তো স্টলারটা নিয়ে আসিনি, স্টলারটা আমরা Langkawi হোটেলেই রেখে গেছিলাম, শুধু দুইটা ছোট ব্যাগ নিয়ে গেছি। তো এখান থেকে ব্যাগগুলো দেখছিলাম মাইকেল কোর্সের, ওফ কখনো পারলে এরকম ব্র্যান্ডের একটা ব্যাগ কিনবো। তো আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে পড়ছি, এখান থেকে আবার একটা ট্যাক্সি বুক করতে হবে। গ্র্যাবেই ভালো, গ্র্যাবে তুলনামূলক একটু কম পড়ে, উবারও আছে। তো আমাদের এয়ারপোর্ট থেকে হোটেলটা একটুখানি তো দূরেই আছে, তো মোটামুটি চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিটের মতো সময় লাগবে। রাতের মালয়েশিয়া শহর আলোকসজ্জা একদম চোখ ধাতিয়ে যাচ্ছে। আর ওই যে দূরে কিন্তু টুইন টাওয়ার দেখা যাচ্ছে। এর আগে আমরা যখন মালয়েশিয়ায় মানে এই যে Langkawiতে যাওয়ার আগে যখন এসেছিলাম, শুধু নাইটটা স্টে করে পরের দিন তো দুপুরে ফ্লাইটে আমরা Langkawiতে চলে গেছিলাম। তো মালি টুইন টাওয়ারে যাওয়া হয়নি, এবার নেক্সট ডেতে আমরা হলো আগামীকাল টুইন টাওয়ারে যাব। আমরা কিন্তু সেম হোটেলেই আছি, এখানে আমরা ব্যাগপত্র রেখে গেছিলাম। জাস্ট কার্ড দেখে এখন ব্যাগগুলো কালেক্ট করে রুমে যাব। কোনো খাবার দাবার তো সাথে নেই, আমার হাজব্যান্ড এখন যাবে খাবার নিয়ে আসতে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট কিন্তু ব্লগ টুইন টাওয়ারে ঘোরাঘুরি নিয়ে অনেক সুন্দর ব্লগ আসছে, সেই পর্যন্ত বাই বাই।